আসসালামু আলাইকুম। ভিডিওতে যে ছাগলটি দেখতেছেন, এই ছাগলটির ম্যাস্টাইটিস হয়েছে। ম্যাস্টাইটিস একটি মারাত্মক রোগ। এ রোগ হলে ছাগলের জ্বর হয়, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, মিল্ক প্রোডাকশন কমে যায় এবং ওলান শক্ত হয়ে যায়, ওলান প্রচুর গরম হয় এবং ওলান দিয়ে পানি ঝরে। এই ছাগলটির ম্যাস্টাইটিস হয়েছে, একটি বান অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, বান থেকে দুধ আসে না। দুধ না আসলে বানটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, এ থেকে মিল্ক পাওয়া যাবে না। তাই আমাদের এ রোগ হলে দ্রুত চিকিৎসা করতে হবে। চিকিৎসা করলে এ রোগ ভালো হয় এবং বানও কোনো ক্ষতি হয় না। চিকিৎসা না করলে একসময় বান নষ্ট হয়ে যায়, ওই বান থেকে দুধ দেওয়া বন্ধ হয়ে যায় এবং বান থেকে যদি দুধ দেওয়া বন্ধ হয়ে যায় আপনার বাচ্চাকেও দুধ দিতে পারবে না। তাই বাচ্চাকে বাঁচানোর জন্য দুধ প্রয়োজন। এর জন্য আমাদের সবসময় ম্যাস্টাইটিসের চিকিৎসা করতে হবে। এ ধরনের আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।